আমাদের টিভির পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালের শারদ সম্মান, এই সম্মান আমরা যে বিভাগগুলো দিয়েছি তার মধ্যে একটি ছিল সেরা মণ্ডপ। আমরা উত্তরায়ণ ক্লাবকে সেরা মণ্ডপের জন্য আমাদের টিভির পক্ষ থেকে সম্মানিত করতে চলেছি এবং এই পুরস্কার তুলে দিচ্ছেন অনিরুদ্ধ দাশগুপ্ত মহাশয়।
উত্তরায়ণ ক্লাব, উত্তরায়ণ ক্লাব, আমাদের টিভি, আমাদের টিভি।
বলছি এই যে আমাদের টিভিতে পুরস্কার দেওয়া হলো সেরা মণ্ডপে, কেমন লাগছে, কি বলবেন?
না, যে কোনো ধরনের পুরস্কারই তো ভালো। তার এটা আমাদের সেরা মণ্ডপের পুরস্কার আমাদের টিভির মতো একটা স্থানীয় চ্যানেল, প্রতিষ্ঠিত চ্যানেল দিল, এটা এর জন্য আমরা অত্যন্ত আনন্দিত। সাথে আমরা আমাদের টিভির সমস্ত কর্মকর্তা এবং বিচারকদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং তাদের দীর্ঘায়ু কামনা করছি এবং আগামী দিনে আমাদের যাতে আমরা এমন কাজ যাতে করতে পারি যাতে আবার তারা আমাদেরকে প্রাইজ দিতে পারে বা পুরস্কার দিতে পারে, সেই আশাও রাখছি।